বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ আওয়ামী লীগকে ডক্টর ডক্টর ইউনূস সাহেব পুনর্বাসন করবেন বা ডক্টর ইউনূস সাহেবের হাত ধরে আওয়ামী লীগ বাংলাদেশে আবার পুনর্বাসিত হতে যাচ্ছে বা হবে, এবং আগামী নির্বাচনে কে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের মাঝে আওয়ামী ভোট নিয়ে কামড়া কামড়ি বা কাড়াকাড়ি শুরু হবে। এবার মূল বিষয়টা বলি। বাংলাদেশের এখন যে সার্বিক যে পরিস্থিতি, যে রাজনীতি, যারা রাজনীতির অন্দরমহলে টুকটাক খোঁজখবর রাখেন তারা জানেন সরকার অত্যন্ত একটা ভার্নাবল পজিশনে আছে, অত্যন্ত মানে কম্পমান অবস্থায় আছে। যে কোনো মুহূর্তে ইচ্ছে করলে ইউনূস সাহেবকে এখন ফেলে দেওয়া যায়, বেশি কিছু লাগবে না। যদি বিএনপি আজকে বলে, আজকে পাঁচ তারিখে যদি বলে যে আমরা ডক্টর ইউনূস সাহেবের উপর থেকে আমাদের সমর্থন প্রত্যাহার করে নিয়ে গেলাম, দেখবেন এই রাতেই সব প্যাকেট হয়ে যাবে। যারা যারা দেশ ছাড়া তারা দেশ ছেড়ে চলে যাবে। শুধু তা না, আগামীকালকেও যদি জামাত ইসলাম বা চরমোনাইয়ের পীর সাহেব যদি বলে যে এই সরকারের উপর থেকে আমরা আমাদের সমর্থন প্রত্যাহার করে নিলাম, দেখবেন একই অবস্থা, সব প্যাক করে ফেলবে, যারা যারা বিদেশে যাওয়ার তারা চলে যাবে। কারণ ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত একটা কম্পমান অবস্থায় আছে, দোদুল্যমান অবস্থা তার সরকারটা, অর্থাৎ নড়ে বড় অবস্থা, সোজা কথা নড়ে বড় আমরা যা যেটাকে বলি। বাংলাদেশে প্রথমেই আমাদের যে ভুলটা হয়েছে সেটা হলো যে গত বছরের পাঁচই অগাস্টের পরে একটা বিপ্লবী সরকার বা একটা জাতীয় সরকার যদি গঠন হতো, তাহলে সেই জাতীয় সরকার দু বছর, তিন বছর, পাঁচ বছর যদি রাষ্ট্রটা চালাতো এবং এরই মাঝে আওয়ামী লীগের যে সকল লুটেরা ছিল সেই লুটেরা বা আওয়ামী লীগের নামে যারা সন্ত্রাস করেছে তাদের বিচারটা করতে পারতো, এবং যে সকল সরকারি আমলা হোক সে প্রশাসন হোক সে বিচার বিভাগীয়, এদের যদি একটা বিচারের ব্যবস্থা করতে পারতো, তাহলে কিন্তু বাংলাদেশ মোটামুটি একটা স্থিতিশীল অবস্থায় যেত এবং একটা সুন্দর একটা রাজনৈতিক পরিবেশ বাংলাদেশের ভবিষ্যৎ একটা রাজনৈতিক পরিবেশ বাংলাদেশ পেত। কিন্তু না, বাংলাদেশ সেই দিকে যায়নি। সেই দিকে না যাওয়ার কারণে এনসিপির বা ছাত্র সমন্বয়ক যারা, তাদের উপরে যখন ভূত সওয়ার হলো বা তারা যখন টাকার দিকে নেমে গেল এবং এনসিপির কেউ কেউ যখন সচিবালয়ে তদবির বাণিজ্য ছিল, প্রমোশন বাণিজ্য ছিল, তখনই কিন্তু মূলত জুলাই স্পিরিটটা শেষ হয়ে গেছে। আর যখন বলা হলো যে জুলাই স্পিরিটে যারা আছে তারা টাকা পাবে, ফ্ল্যাট পাবে, এই পাবে, সেই পাবে, তখনই ওই মুক্তিযুদ্ধে যেমন ভুয়া মুক্তিযুদ্ধে ঢুকছে, এই স্পিরিটকে নস্যাৎ করার জন্য একদল আন্দোলন না থেকেও, আন্দোলনে আত্মাহুতি না দেওয়ার পরও কিছু ভুয়া মানুষ এসে জুলাই যোদ্ধা সেজেছে। এই সকল শাস্তে গিয়ে নানান ধরনের অন্যায় এবং অবিচার তারা চালিয়ে যাচ্ছে। এখন ইউনূস সাহেব চিন্তা করলেন হয়তোবা, বা ইউনূস সাহেবের যে গ্রামীণ প্রতিষ্ঠানগুলো আছে, আমি কল্পনা করছি যে তারা হয়তো ইউনূস সাহেবকে বুঝিয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে যখন আপনি ছাব্বিশে ফেব্রুয়ারিতে যখন আপনি নির্বাচন দিয়ে চলে যাবেন, তখন যে সরকারটা আসবে সেই সরকার কিন্তু আওয়ামী লীগের বিচার নাও করতে পারবে, করবে না, এটাই ধরে রাখতে হবে।
তখন কি হবে? দলে দলে আওয়ামী লীগের লোকজন গ্রামে গঞ্জে তারা ছড়িয়ে ছিটিয়ে যাবে এবং এই সকল গ্রামীণ প্রতিষ্ঠানগুলোর উপরে চোরাগুপ্তা হামলা হতে পারে। একথা আমি আবার বলি, কারণ গ্রামীণ ব্যাংকের যে শাখাগুলো আছে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে, সেখানে একটা ঢিল মেরে বা আগুন ধরিয়ে দিলে বা ইট পাটকেল নিক্ষেপ করলে রাতেরবেলা কে কে দেখতে যাবে? আর সারা বাংলা যখন যখন এইভাবে হবে, পুলিশ কয়টা কয়টা গ্রামীণ ব্যাংকের ব্রাঞ্চ পাহারা দিবে, শাখা পাহারা দিবে আপনি বলেন? কয়টা? পাঁচটা দশটা হলে পারা যায়। বাংলাদেশে কি কয়েক লক্ষ লক্ষ পুলিশ আছে যে একটা গ্রামীণ ব্যাংক পাহারা দেওয়ার জন্য পাঁচজন করে বসে থাকবে? থাকবে না। এই সকল কারণ ডক্টর ইউনূস সাহেব কিন্তু এখন আর আমাদের সব রাজনীতি চিন্তা করা দরকার নেই। তিনি তার প্রতিষ্ঠিত গ্রামীণ প্রতিষ্ঠানগুলো রক্ষা করার জন্য হলেও পর্দার অন্তরালে তিনি আওয়ামী আওয়ামী লীগের সাথে একটা নেগোশিয়েট করবেন। সেই নেগোশিয়েটের ফলশ্রুতিতে যদি শেখ হাসিনা ওয়াজেদ এই বছরের ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে চলেও আসে, আমাদের অবাক হওয়ার কিছু থাকবে না। ওই যে ট্রাইব্যুনালের কথা বলেন, বিচার আর দূর, এগুলো তো হলো বোগাস। উনি চলে আসার সাথে সাথে দেখবেন সব এলোমেলো হয়ে যাবে। ডিসেম্বরে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করবে, কোথায় চলে যাবে এসব বিচার টিচার সব এলোমেলো হয়ে যাবে। এছাড়াও যে কথাগুলো বলছিলাম, আগামী নির্বাচনে আওয়ামী লীগের ভোট নিয়ে বিএনপি এবং জামাতের মধ্যে একটা কামড়াকামড়ি হবে। কেমন বলি, বাংলাদেশের যে সকল আসনগুলোতে বিএনপির সাথে জামাতের ভোটের ব্যবধান পাঁচ, দশ, পনেরো হাজার বা বিশ হাজার এরকম যদি থাকে, বা ধরেন এক হাজার থেকে দু হাজার, পাঁচ হাজার, সেই সব আসনগুলোতে আওয়ামী লীগের ভোট একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কারণ আওয়ামী লীগের ভোটগুলো এখন সুইং ভোট হিসাবে আছে। যদি আওয়ামী লীগ ভোট করতে না পারে, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো হয়ে যাবে সুইং ভোট। এর আগে বাংলাদেশে যখন সর্বশেষ বিএনপি যখন সর্বশেষ সরকার গঠন করেছিল, তখনও কিন্তু বিএনপির অনেক জায়গাতে প্রায় তিরিশ কি পঁয়ত্রিশটা আসন আমি যতটুকু জানি, বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বীদের ভোটের ব্যবধান ছিল কোথাও পাঁচশো থেকে পাঁচ হাজারের মধ্যে। আবার বলি, পাঁচশো থেকে পাঁচ হাজারের মধ্যে বা দশ হাজারের মধ্যে। ওই সকল আসনগুলোতে আওয়ামী লীগের ভোটগুলো, সুইং ভোটগুলো একটা বড় ফ্যাক্টর হিসাবে কাজ করবে। সেই ভোটগুলো সংগ্রহ করার জন্য বিএনপি এবং জামাতের মধ্যে কামড়া কামড়ি শুরু হবে। মানে কে ওই ভোটগুলো ধরবে, কে থাবা দেবে ভোটে, একটা অদৃশ্য পর্দার অন্তরালে ওই ভোটগুলো ধরার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতা যদি শুরু হয়, অবাক হওয়ার কিছুই থাকবে না। আর যখন ওই ভোটের সময় আসবে, তখন আর এই আওয়ামী লীগের নেতা কর্মী কে এলাকাতে কোন অন্যায় করেছে এগুলো নিয়ে আর মাথা ঘামাবে না। হয়তো যিনি এলাকায় সন্ত্রাস করেছেন তিনি এলাকায় নাও আসতে পারেন, কিন্তু তার অনুসারী যারা আছে তাদের তাদেরকে সিগন্যাল দেওয়া হবে যে অমুককে ভোট দাও, অমুককে ভোট দাও। আমি কিন্তু কথাটা বাস্তবতার আলোকে কথা বলেছি, এখানে আবেগের কিছু নাই। সুতরাং যে কথা বলতে চাচ্ছি যে ডক্টর ইউনূস সাহেবের হাত ধরে আওয়ামী লীগ বাংলাদেশে পুনর্জীবন ফিরে পাবে এবং আওয়ামী লীগের ভোট নিয়ে কামড়াকামড়ি শুরু হবে। শুধু তা না, আগামী ফেব্রুয়ারিতে যে দলের সরকার গঠন করুক, আওয়ামী লীগের এত নেতা কর্মীর বিরুদ্ধে মামলা করার মতো কোনো হিম্মত ওই ওই সরকার থাকবে না, সেটা বিএনপি হোক আর জামাত হোক। আপনি কত মামলা করবেন, কতজনকে আপনি মামলা দিবেন? আপনি তো পাঁচ বছরের জন্য ক্ষমতায় আসছেন, আপনি চাইবেন মানে যারাই সরকারে আসবে তারা চেষ্টা করবে যে অন্তত নিরবিচ্ছিন্নভাবে যেন তার মেয়াদ এবং সময়কাল পার করতে পারে। তারা যদি এইভাবে আওয়ামী লীগের যারা যতগুলো সন্ত্রাসী আছে সবগুলোর নামে যদি ভিন্ন ভিন্ন মামলা দিতে যায়, তাহলে তো তাদের সমস্ত মনোসংযোগ ওই মামলার দিকেই যাবে, আবার বিক্ষোভ মিছিল হবে। তারা কি এগুলো ঠেকাবে, না তারা তাদের রাষ্ট্রের যে শাসন কাজ সেটা চালাবে? সব কিছু চিন্তা করে আমি এই কথাটা বললাম। ধন্যবাদ সবাই।